যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজি রেশ অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে আগস্ট মাস যে যে ঘটনাগুলি ঘটবে সেই সম্পর্কে। আর কয়েকটা দিন পরেই শুরু হয়ে যাবে আগস্ট মাস, তাই আগস্ট মাসের ভাগ্যফলটি কেমন হতে চলেছে এই নিয়ে বহু মানুষ আমাকে জিজ্ঞাসা করেছেন। নামের আদ্যক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দ্বারা আগস্ট মাসের ভাগ্যফল সম্পর্কে যতটা গণনা করা সম্ভব আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ততটাই জানিয়েছি। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন অতি অবশ্যই ভিডিওটিকে দেখুন, আর আপনি যদি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত এই বিভিন্ন রকম এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতি অবশ্যই ভিডিওগুলি দেখতে থাকুন। এস নামের জাতক জাতিকাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই আসবে। আমি আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে গত মাসে আপনাদের যেমন চলেছে, যেমন ভাগ্যফল চলেছে, এই মাসে ভাগ্যফল কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হবে। আর্থিক দিকে উন্নতির কিন্তু প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে আপনাদের। আর্থিক সুখ শান্তি সমৃদ্ধি লাভ অতি অবশ্যই ঘটবে আপনাদের জীবনে। তাই আর্থিক দিকে সমৃদ্ধির কিন্তু একটি বড় আভাস আপনাদের জীবনে রয়েছে এবং আপনার জীবনে বহু রকমের সমস্যা, যে সমস্যাগুলি দীর্ঘদিন ধরে আপনার জীবনে সমস্যা সৃষ্টি করেছে, সেই সব সমস্যাগুলি ধীরে ধীরে কিন্তু আপনার জীবন থেকে কমতে থাকবে। অর্থাৎ এই যে সময়কাল, এই সময়ে আপনার জীবনে একটি পজিটিভ বার্তা কিন্তু দিচ্ছে। এই সময় আপনার জীবনে পজিটিভ কিছু ঘটবে, এরকমই একটি পজিটিভ বার্তা কিন্তু এই সময় দিচ্ছে। এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধির প্রবল যোগ রয়েছে। কিন্তু একটি কথা বারবার আপনাদের জানিয়ে দিই, এক্ষেত্রে সকলের কিন্তু এমনটা ঘটবে না। তবে বেশিরভাগ এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এমনটা ঘটবে, এটি কিন্তু আপনারা আশা করতেই পারেন এবং এটা কিন্তু ঘটবে। তবে বেশ কিছু এস নামের জাতক জাতিকারা কিন্তু এক্ষেত্রে দারুণ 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 সুফল লাভ করবেন। তবে শুধু নামের আদ্য অক্ষর দ্বারা সবটা বলা সম্ভব নয়। যেমন এই সময় আপনাদের চিকিৎসা ক্ষেত্রে কিন্তু প্রবল উন্নতি হবে। যারা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তাদের রোগের কিন্তু পরিসমাপ্তি হবে, কিন্তু সেটি বেশ কিছুর ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রে নাও হতে পারে। কিন্তু এস নামের জাতক জাতিকা এবং তাদের গুরুজনদের ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে, এই সময় রোগ সংক্রান্ত যেসব সমস্যা, সেসব রোগ সংক্রান্ত সমস্যাগুলি কিন্তু সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। সুতরাং এই জিনিসটাও আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু আপনারা বেশ কিছু পজিটিভ বিষয় বার্তা কিন্তু পাবেন। এছাড়া এই সময় কিন্তু আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবেরই একটি ব্যালেন্স কিন্তু দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, সব কিছুর ক্ষেত্রে একটি ব্যালেন্স দেখা যাবে। আপনারা জীবনে কিন্তু অভূতপূর্ব উন্নতি করবেন। আপনাদের জীবনে বহু বাধা বিপত্তি এক নিমেষেই কিন্তু থেমে যাবে। বাধা বিপত্তিগুলো কিন্তু আর আটকাবে না। এই সময় আপনারা জীবনে কিন্তু যথেষ্টই উন্নতি করবেন, সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন। এছাড়া ইসলামের জাতক জাতিকারা এই সময় জীবনে কিন্তু এমন একটি দিক দেখতে পাবেন যে জায়গায় দাঁড়িয়ে আপনারা কিন্তু দারুণ উন্নতি করতে পারবেন। ওভারঅল আর্থিক উন্নতি, চিকিৎসার উন্নতি, দাম্পত্য সমস্যার সমাধান, এই সকল কিছু কিন্তু ইসলামের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক এই সময় ঘটতে চলেছে, যা কিন্তু আপনাদের সকলের জন্য একটি পজিটিভ খবর বা পজিটিভ বার্তা প্রদান করে। তবে বারবার বলছি, সকলের ক্ষেত্রে এটি না হতে পারে, মেজরিটির ক্ষেত্রে হবে। সকলের ক্ষেত্রে যে এমন হবে এটা কিন্তু সম্ভব নয়, তবে মেজরিটির ক্ষেত্রে এটি হবে এমনটা কিন্তু আশা করাই যায়। সুতরাং এই আগস্ট মাস এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে সুন্দর থেকে সুন্দরতম হতে চলেছে। তবে একেবারেই যে বিশাল পরিবর্তন হবে এমন নয়, যা ছিল তার থেকে বেশ কিছুটা পজিটিভ চেঞ্জ আপনারা আশা করতে পারেন। যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তবে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।